হিট প্রোটেক্টরও আছে, হিট প্রোটেক্টর, ওই হিট প্রোটেক্টর দেওয়া।
হিট প্রোটেক্টর, ও আচ্ছা আচ্ছা, হিট প্রোটেক্টর।
এই মেশিনগুলো বেশিরভাগই আপনার ইউরোপে সেল হয়।
এটা লেজার কন্ট্রোল, এটা ইউরোপের দিকেই এই মেশিনগুলো বেশি যায় এবং এটা একটা হাই ইন্ডাস্ট্রিয়াল মেশিন। এর সবচেয়ে 1700 ওয়াটের সার্ভো মোটর লাগানো, যেটার কারণে এর স্পিড এবং এটার ওয়েটটা কত ভাই?
5000 KG.
5000 KG. Sheet cutting, laser sheet cutting, 3000 watt. Rule, আপনি কি দেখাইতে চাচ্ছিলেন আপনার জন্য সবচেয়ে?
মেশিনের বডিও বড়, এটা অনেক বড়, এটা
ও অনেক বড়। আচ্ছা, এই মেশিনটাতে এর হচ্ছে ওয়ার্কিং এরিয়া কত?
1500 mm by 3000 mm।
1500 mm by 3000 mm, right?
জি
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার লেজার সোর্স রেকার্স সবচেয়ে বেস্ট।
জি জি। চিলার হচ্ছে SNA chiller,
এসএনের chiller, wow nice.
টুল বক্স
এটার সাথে একটা এক্সট্রা টুল বক্স আছে, যেটাতে অন্যান্য
মেশিনে নাই,
সিএনসি মেশিনে আসলে এগুলো দেওয়া হয় না, বাট এটা যেহেতু এটা খুব হাই পারফরমেন্স ইন্ডাস্ট্রিয়াল মেশিন, যে কারণে এটার অনেক সুযোগ সুবিধা এবং সব কিছুতে একটু বেশি বেশি।
টুল বক্স থাকে না। এই মেশিনগুলো বেশিরভাগ আপনার ইউরোপে সেল হয়, এইটা এই ব্র্যান্ডটা, এবং এই ব্র্যান্ড নিয়েই আমরা কাজ করব।
এটা এক্সটিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেকেন্ড অপশন এটি অ্যালেক্সো Brand,
এটাও, হ্যাঁ, এটাও বেটার কোয়ালিটি, L100 brand. আর এটার ওয়েট হচ্ছে আপনার ওই 4500 KG.
4500 KG,
Extra controlling system.
controller, extra controlling system. আর এই
এটাও BM 111 head, SNA chiller,
এটার ও এটাও BM 111 head,
BM 111 head, Rekers laser source, এটাও রেকার্স।
এটারও লেজার সোর্স রেকার্স। তাহলে তো ভাই আপনার
সুবিধা, ওটা হচ্ছে আপনার ওই ডাস্ট কালেক্টর দেওয়া হচ্ছে ওই মেশিনের মাধ্যমে চলে এটা, আর এটা হচ্ছে অটো, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, ওই একই কারেন্ট দিয়ে এটা আপনার ডাস্ট পাস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অটো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওটা তো আবার 3 কিলো ওয়াটের ওই মোটর আছে, ওটাতে আপনার বিদ্যুৎ খরচটা বেশি হবে, এটাতে আবার বিদ্যুৎটা সাশ্রয় হবে।
মোটর লাগা আছে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে আপনার ওই এক্সটি লেজার মেশিনটাতে ওই যে ওটাতে অটো ডাস্ট কালেকশন নাই, বাট এলেক্সোর 3015F এই মেশিনটাতে আপনার ডাস্ট কালেক্টর আছে, যেটা অটোটার ওটাতে আছে, কিন্তু ওটার এক্সট্রা মোটরে আছে, যেটার জন্য ইলেকট্রিক বিল বেশি উঠবে, বাট এটা সাশ্রয় হবে।
Auto dust collector, auto dust collector, auto dust collector, ওটা তো ডাস্ট কালেক্টর আছে, বেশি হবে, এটা সাশ্রয়ী হবে।
ওকে,
ইয়ে ডাস্ট যে বেরোবে দুইটা পাইপ দেবে,
দুইটা ডাস্ট আউটার পাইপ আছে।
এটারও চিলার এসএনএ, এটারও BM 111 head, সুইজারল্যান্ডের হেড।
হ্যাঁ হ্যাঁ, সুইজারল্যান্ডের হেড,
এটা সফটওয়্যার হচ্ছে আবার সুইজারল্যান্ডের রেটুলসের, সুইজারল্যান্ডের।
রেটুলসের সুইজারল্যান্ডের মানে CNC laser cutting software use করে এটা কাটতে হয়। এবার
এটার সাথে আবার কন্ট্রোলিং এ আপনার এসি আছে, ওটা তো এসি আছে, প্রত্যেকটাতেই এসি আছে।
প্রত্যেকটাতে এসি আছে, কন্ট্রোলিং এসি তো থাকবেই।
যাতে এসি থাকলে আপনার জিনিসটা ঠান্ডা থাকবে, টেম্পারেচারে কোনো ঝামেলা হবে না, লংজিভিটি বেশি থাকবে।
হ্যাঁ, এখন
এগুলো মেশিনের পারফরমেন্স মিনিমাম 30 থেকে 35-40 বছর।
আচ্ছা আচ্ছা, 35-40 বছর ইনটেক্ট।
তিনটে, হ্যাঁ তিনটে। এটাও সেম, এটা হ্যাঁ এটাও ইন্ডাস্ট্রিয়ালি, কিন্তু এটা হলো কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে
এটাও সেম, এটা এলেক্সো আর নতুন মেশিন ইন্টারনাল, আর ওগুলোর আউটার।
ইন্টারনাল কন্ট্রোলিং সিস্টেম, ওটা হলো মানে আউট কন্ট্রোলার।
হ্যাঁ, আউট কন্ট্রোলার, ওটার এটার এর ভিতরেই কন্ট্রোলার সিস্টেম।
এটা একটু শর্ট, যাদের জায়গা একটু স্পেস কম তাদের জন্য মেশিনটা বেটার।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্যেই এই মেশিনটাই সবচেয়ে বেটার, যারা আসলে অল্প জায়গার মধ্যে।
এটাও এসএনএ চিলার, BM 111 head, রেটুলসের, এটাও same same configuration,
BM 111 head, রে টুলসের
software Retool সুইজারল্যান্ডের।
software রে টুলস সুইজারল্যান্ড। তার মধ্যে এটা 3500 কেজি ওজন।
এটা হচ্ছে 3500 কেজি ওয়েট।
আর এর আগের যে ওই মডেলটার নাম কি, কত মডেল ওটা ভাই?
এটা হচ্ছে এলেক্সো, ওটা হলো এফ মডেল, আর এটা হলো এফসি মডেল।
অ্যালেক্সো। আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এইটা হচ্ছে এলএক্সো 3015 FC model.
মডেলটা ওই যে ওই পাশে, এটা হলো FC model, FC model model.
এই মডেলের এটার মোটামুটি যাদের জায়গা একটু কম ফ্যাক্টরির ভিতরে, এদের জন্যে আসলে এক্সট্রা কন্ট্রোলারে অনেক জায়গা খেয়ে যায়, যে কারণে যাদের ছোট ফ্যাক্টরি এবং তাদের জন্যে এই মেশিনটা সবচেয়ে।
Extra কন্ট্রোলারে তো আপনার আলাদা একটু জায়গা লাগে, স্পেস লাগে। ওয়ার্কিং এরিয়া অলমোস্ট সেম, 1500 mm বাই 3000 mm, মানে আপনার 4 ফিট 8 ফিটই শীট কাটবে তিনটে,
এর ওয়ার্কিং এরিয়া 1500 mm, তিনটা শিট কাটবে 4 ফিট 8 ফিটের। এক কথায়
তিন মেশিনই একই, একই কাটিং সিস্টেম, একই কাটিং, একই অলমোস্ট এক।
ওয়ার্কিং এরিয়া সবকটারই এক, বাট এর মধ্যে এই 360 এইটার ওয়েট হচ্ছে আপনার 3.5 কেজি, 3500 KG sorry.
3500 KG.
এটাতেও auto ইয়ে auto dust collector এটাতেও আছে, এটাতেও অটো ডাস্ট কালেক্টর আছে।
Auto dust collector, ওই ডাস্ট কালেক্টর দেখো,
এটার জন্যে এক্সট্রা কিছু করা লাগবে না। এখানে এটাও বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
এটাও বিদ্যুৎ সাশ্রয়ী হবে। এই দুইটা মেশিনই বিদ্যুৎ সাশ্রয়ী। ইলেকট্রন
আর এইটার মডেলটা হচ্ছে 3015F। এইটারও ডাস্ট কালেক্টর, এটা 4500 কেজি, 4500 কেজি। আর শেষ আমরা যে মেশিনে দেখতেছি এই যে এটা হাই পারফরমেন্স আপনার XTW 1530।
এটাও 3000, সবকটাই 3000 ওয়াটের। এইটার এই যে আলাদা কন্ট্রোলার, এই কন্ট্রোলিং, এর কন্ট্রোলিং এই প্যানেলটা ওই এই মেশিনটার ভিতরে সেট করা, বাট এটাতে সম্পূর্ণ আলাদা। এটা 5000 কেজি ওয়েট, এটা হাই পারফর্মিং ইন্ডাস্ট্রিয়াল। এই মেশিনটার সাথে একটা টুল বক্স আছে, যেটা আসলে লেজার কাটিং মেশিন আমাদের তিনটা আছে, বাট ওগুলোতে আমরা পাই নাই, বাট এটার মধ্যে এভরিথিং।
এটার ভিতরে দেখেন সব ফ্রি, সব অ্যাক্সেসরিজ আছে যা, এটা 6 মাস চলে যাবে। এটার সাথে যা দেওয়া আছে।
তাহলে তো নিশ্চিন্তে আমরা এটা কিনতে পারি এবং নিতেও পারি। যারা আমরা সিএনসি লেজার কাটিং মেশিন দিয়ে ফ্যাক্টরিকে আরও আধুনিকায়ন করতে চাই, তাদের জন্যে আমরা বলবো আমাদের এই হাইনেক্সট এই অফিসে আসি, এনাদের কাছ থেকে আমরা নিতে পারি Brand new. এটার কন্ট্রোল বক্স আছে, বাট ওই একটারই কন্ট্রোল বক্সটা এর ভিতরেই। হেডটা দেখাবো এবার আমরা। এইটা হচ্ছে লেজার হেড,
মডেলটা ঘুরাও, এই সেটা মডেল আছে, এই যে মডেলটা, এই দেখেন মডেল BM 111 head,
BM 111, তিনটাই Switzerland, right?
তিনটাই BM 111 সবচেয়ে update head সুইজারল্যান্ডের।
Swiss made laser head, কোনো সমস্যা নেই একদম।
অনেক ওয়েট, এটা প্রায় আপনার 10 কেজি 11 কেজির মতো ওয়েট।
এবং এটা খুব সহজ অপারেটিং সিস্টেম, রাইট ভাই?
ইয়েস।